হ্যালো ফ্রেন্ডস, তো আজকের এই সেটটি WBP food SI CLERKSHIP এবং kp র জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে সাত নম্বর প্র্যাকটিস সেট। তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশান প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের এই প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, রক্তচাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রে বা রক্তচাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, স্পিকমো ম্যানোমিটারের সাহায্যে রক্তচাপ পরিমাপ করা হয়, অর্থাৎ অপশান ডি হবে সঠিক উত্তর। দু নম্বর প্রশ্ন হচ্ছে, কে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option C, James Prinsep. James Prinsep আঠারোশো সাঁইত্রিশ সালে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন। নেক্সট তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান এ, একুশে মার্চ। নেক্সট চার নম্বর প্রশ্ন হচ্ছে, অলিম্পিকে প্রথম ভারতীয় হিসাবে স্বর্ণপদক জিতেছিলেন কে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অভিনব বৃন্দা। অভিনব বৃন্দা ভারতীয় হিসাবে অর্থাৎ ভারতের প্রথম ব্যক্তিগত স্বর্ণপদক জিতেছিলেন। এর আগে দলগতভাবে মানে সবার প্রথমে দলগতভাবে ভারতীয় হকি দল স্বর্ণপদক জিতেছিলেন, সেটি হয়েছিল উনিশশো আঠাশ সালে। কিন্তু ব্যক্তিগত হিসাবে অভিনব বিন্দা দশ মিটার এয়ার রাইফেলে দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে স্বর্ণপদক জেতেন। এখানে যদি প্রশ্ন আসতো যে প্রথম ট্র্যাক অ্যান্ড ফিল্ডে কে প্রথম স্বর্ণপদক জিতেছিলেন, সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যেত দু হাজার কুড়ি সালে নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোতে। পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, বসুন্ধরা দিবস কবে পালিত হয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, একুশে এপ্রিল বসুন্ধরা দিবস পালিত হয়। অপশান বি হবে সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে? ভারতের সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান এ, রাষ্ট্রপতি। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, এশিয়ার এশিয়ার প্রথম মহিলা লোকো পাইলট হিসাবে বন্দে ভারত ট্রেন চালিয়েছেন কে? এশিয়ার প্রথম মহিলা লোকো পাইলট হিসাবে বন্দে ভারত ট্রেন চালিয়েছেন কে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option A, Surekha Yadav. Option A হবে সঠিক উত্তর। নেক্সট আট নম্বর প্রশ্ন হচ্ছে, ডায়নামো কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, যান্ত্রিক শক্তিতে শক্তিকে তড়িৎ শক্তিতে। ডায়নামো যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর।
ন নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি জার্মান সিলভারের উপাদান নয়? তো এই চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান ডি, সিলভার। জার্মান সিলভারের মধ্যে জার্মান সরি সিলভার থাকে না। তারপরে তামা, নিকেল এবং দস্তা এই তিনটে মিশিয়ে জার্মান সিলভার তৈরি করা হয়, কিন্তু এই জার্মান সিলভারের মধ্যে থেকে সিলভার থাকে না, অর্থাৎ অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, N O two. Option C হবে সঠিক উত্তর, এনও টু অর্থাৎ নাইট্রাস অক্সাইড, অর্থাৎ নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলা হয়। এই নাইট্রাস অক্সাইডের সংকেত হচ্ছে এনও টু। এই প্রশ্নের অপশান সি হবে সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে কালাজ্বরের জন্য দায়ী কোন মাছি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বালুমাছি। বালুমাছি কামড়ালে কালাজ্বর হয়, অর্থাৎ এই প্রশ্নের অপশান বি হবে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন হচ্ছে অ্যাস্টিওম্যালেসিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? অ্যাস্টিওম্যালেসিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ ভিটামিন ডি এর অভাবে অ্যাস্টিওম্যালেসিয়া রোগ হয়। অপশান ডি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট তেরো নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের মূত্রের পিএইচ মান কত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ পর্যন্ত মানুষের মূত্রের পিএইচ মান হয়ে থাকে, অর্থাৎ অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে সিরাজ উদ্দৌলা কত সালে সিংহাসনে বসেন? সিরাজউদ্দৌলা কত সালে সিংহাসনে বসেন? তো এই প্রশ্নের অপশান বি হবে সঠিক উত্তর, অর্থাৎ সতেরোশো ছাপ্পান্ন সালে। অপশান বি হবে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে রক গার্ডেন কোথায় অবস্থিত? রক গার্ডেন অবস্থিত হচ্ছে চণ্ডীগড়ে। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি? নিচে চারটে অপশানের মধ্যে থেকে ভারতের সর্বোচ্চ সেনা সম্মান কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, পরমবীর চক্র। ভারতের সর্বোচ্চ সম্মান হচ্ছে ভারতরত্ন, ভারতের সর্বোচ্চ সেনা সম্মান হচ্ছে পরমবীর চক্র, অর্থাৎ এই প্রশ্নের অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কোথায় রেলের চাকা তৈরি হয়? ভারতের কোথায় রেলের চাকা তৈরি হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বেঙ্গালুরুতে। নেক্সট আঠেরো নম্বর প্রশ্ন হচ্ছে মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের অপশান বি হবে সঠিক উত্তর, অর্থাৎ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যানটি অবস্থিত। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর।
উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রামাদেবী। রামাদেবী ছাব্বিশে নভেম্বর উনিশশো নব্বই সাল থেকে বারোই ডিসেম্বর উনিশশো নব্বই সাল পর্যন্ত নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে অর্থ কমিশনের কথা সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দুশো আশি নম্বর ধারায় বলা হয়েছে। অপশান সি হবে সঠিক উত্তর। একুশ নম্বর প্রশ্ন হচ্ছে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল কবে? হলদিঘাটের যুদ্ধ হয়েছিল কবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পনেরোশো ছিয়াত্তর সালে। অপশান সি হবে সঠিক উত্তর। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় উন্নয়ন পর্ষদ কত সালে গঠিত হয়? জাতীয় উন্নয়ন পর্ষদ কত সালে গঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উনিশশো বাহান্ন সালে। অপশান ডি হবে সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি কে ধারণ করেন? গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধিটি কে ধারণ করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, শিবাজি। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম আদমশুমারি হয় কার আমলে? ভারতের প্রথম আদমশুমারি হয় কার আমলে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, লর্ড মেয়র আমলে। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন মুঘল সম্রাট রঙ্গিলা নামে পরিচিত ছিলেন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে কোন মুঘল সম্রাট রঙ্গিলা নামে পরিচিত ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মোহাম্মদ শাহ। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।